সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি বাইরে হচ্ছে বৃষ্টি। সত্যি দেখে না মন প্রাণ চোখ সবটাই যেন জুড়িয়ে গেল। এই গরমে বৃষ্টি কার না ভালো লাগে, আর এখানে তো একদমই বৃষ্টি হতেই চায় না, হতেই চায় না। এই বছরে এই যে প্রথম বৃষ্টি হলো, সত্যি এই গরমে যেন একদম স্বস্তি দিয়ে গেল বৃষ্টিটা।
Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের একটি নতুন ব্লগে। আওয়াজটা শোনা যাবে কিনা জানি না। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, আর এখন দেখো ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। সত্যি অনেকটা ভালো লাগছে। যা গরম দিয়েছে কদিন ধরে, এটার খুব প্রয়োজন ছিল। তো ফাইনালি সকাল সকাল বৃষ্টিটা দেখে একদম মনটা জুড়িয়ে গেল। সত্যি এই গরমে না একদম স্বস্তি দিয়ে গেল বৃষ্টিটা। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আজকের ব্লগটা।
আমার সোনা বাবাটা দেখো বৃষ্টি দেখে কতটা খুশি, একদম আনন্দে তো নাচ শুরু করে দিয়েছে উদ্যম মধ্যম। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু তেমনও হচ্ছে না, একদম ছিটে ফোঁটা ছিটে ফোঁটা দু এক ফোঁটা পড়ছিল, জোরে কিন্তু হচ্ছিল না। সকাল থেকেই এরকম ছিটে ফোঁটা পড়ছিল, আর সেটা দেখেই আমার বাবাটা মহা খুশি। তো ওইদিকে তো বৃষ্টি দেখলে শুধু হবে না, ঘরের কাজকর্ম তো থেমে থাকবে না ঘরের বউদের জন্য, তাতে বৃষ্টি হোক আর যাই হয়ে যাক না কেন, ঘরের কাজকর্ম কিন্তু ঘরের বউদের করতেই হবে। তো এইদিকে দেখো এই যে বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে এখন দেখো বিছানাটা সুন্দর করে ঝেড়েও নিলাম।
এখানে কে রে, কি নেওয়া হচ্ছে এখান থেকে? হ্যাঁ, তুমি চুপি চুপি কি নিচ্ছ? কি বাবা, কি চাই বলো? কি কি চাই বলো, মামা দিচ্ছে বল। কি লিচি? লিচি নেই বাবা, ফিনিশ। নেই তো, পাপা এনে দেবে। দেখো চুপি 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 শুধু ব্যাগটা খুলতে থাকে সবসময়, কি আছে এর মধ্যে।
ওইদিকে বিছানাপত্র তো সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে ফ্যানের ওপর এক গাদা জামা কাপড় রয়েছে, এগুলো হচ্ছে কাচতে হবে। কিন্তু সকালবেলায় বৃষ্টি দেখে তো যেমন আনন্দ লাগছে তেমন কিন্তু খারাপও লাগছে যে আজকে আর জামা কাপড় টাপড় কাচা হবে না, যেহেতু সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে না, মানে মেঘলা ওয়েদার, আজকে আর মনে হয় না থামবে, একদম মেঘলা মেঘলায় ওয়েদারটা থাকবে। তো ওই জন্য জামা কাপড় আর কাচা হবে না। এই যে ঘরটার ঝাড়ু করে নিচ্ছি সবটা।
বাইরে কি হচ্ছে বাবা? rain হচ্ছে। তো সকাল সকাল বৃষ্টির দিনে ছেলেকে স্নান করে দিয়েছি, এবার খাইয়ে দেয় না ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু বৃষ্টি হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো অনেকটা টাইম ঘুমোতে পারবে ও। চলো এবার ঘুমো করবা ভাত খেয়ে? তো চলো ঘুমোক, তারপর দেখি একটা প্ল্যান আছে মনের মধ্যে, ওর সামনে বলা যাবে না, ও যদি শুনে নেয় না ঘুমোবেই না ঠিক করে। তো চলো আগে ঘুমোক, তারপর দেখা যাক বৃষ্টি থাকে কিনা।
ওই যে তোমাদের বললাম, ছেলের সামনে তো তোমাদের সেভাবে বলতে পারলাম না, তো আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে বৃষ্টিতে স্নান করব। তো ওই জন্য ছেলেকে কিন্তু সকাল সকাল স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এখন ঘুমও পাড়িয়ে দিয়েছি। ও ঘুমোচ্ছে, আর আমি জানি আজকে বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ও কিন্তু ঠিকঠাক করে ঘুমোবে, একদমই দুষ্টুমি করবে না অন্য দিনের মতো। তো ওই জন্য সকাল সকাল খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন দেখো আমি চলে এসেছি ছাদে, অপেক্ষা করছি কখন একটু জোরে বৃষ্টি হবে আমি স্নান করব। কি বলবো, অনেকটা দিন পর এরকম ফাঁকা টাইম পেয়েছি, নিজের জন্য একটু টাইম পেয়েছি।
দেখো অনেকটা ভিজে গেছি বৃষ্টিতে, কিন্তু এখন বৃষ্টিটাই থেমে গেছে। কি বলবো, বৃষ্টিতে স্নান করতে এসে যদি দেখি একটু পরে বৃষ্টি চলে গেছে, কেমন লাগে বলো। অনেকটা ভিজে গেছি, আর ভেজা যাবে না, সমাজ নিচে ঘুমোচ্ছে। তো চলো, বৃষ্টি এখন অনেকক্ষণ ধরে ওয়েট করছি, 5-10 মিনিট হয়ে গেল আসতেই না। তো চলো ঘরে গিয়ে স্নান করে নি, না তো এবার শরীর খারাপে পড়বো। তো চলো যাই। কতক্ষণ ওয়েট করলাম জানো না বৃষ্টির জন্য ছাদে গিয়ে, যে স্নান করবো একটু বৃষ্টিতে, কিন্তু বৃষ্টির নামই ছিল না। এখন দেখো আমি স্নান টান করে বেরিয়েছি, এখন বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। কি বলবো একদম আমার সঙ্গেই কেন এরকম হয় কে জানে। তো চলো এখন হচ্ছে সোমাংশকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন যেহেতু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আমার ঘরে না পুরো জল ঢুকে একদম বেকার অবস্থা। আর বৃষ্টি হলে ঘরে জল ঢুকে যায়। চলো তোমাদের দেখাচ্ছি কি অবস্থা, আর তারপর হচ্ছে এগুলো সব পরিষ্কার করবো। এই দেখো বেলকনিতে একদম জলে জল হয়ে গেছে, আর এইদিকে ঘরটা দেখো আমার, এই দেখো অবস্থা, দেখে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। দেখো পুরো জল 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 হয়ে গেছে। আর জলটা আসছে কোথা থেকে জানো? এই যে দরজাটা বন্ধ আছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে দেখো, যেহেতু এই সামনেটা ফাঁকা, একদম জলের সিট এসে না একদম সব জল ঘরে ঢুকে যাচ্ছে। দেখো অবস্থা, কি বলবো, এই আমার পরিষ্কার করতে করতে দিন যাবে। যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ এরকম জল ঢুকতেই থাকবে। দেখেছো অবস্থা, পুরো এদিক থেকে এপার হয়ে যাবে।
বৃষ্টির দিনে যেরকম ভালো লাগে সেরকম কিন্তু মানে এই সব কারণের জন্য একটু বিরক্তিও লাগে। কেননা ঘরে আমার ছোট ছেলে রয়েছে, মানে সারা ঘরেই তো দেখতে পেলে কীরকম জল ঢুকে একদম বেকার অবস্থা হয়ে রয়েছে। এরকম যদি হয়ে থাকে আমার ছেলেটা কী করে কী করবে, মানে খাট থেকেই নামতে পারে না বৃষ্টি হলে। তো এই জন্য ভীষণ বিরক্তি লাগে। তো দেরি না করে এই যে দেখো জলগুলো সব পরিষ্কার করে দিচ্ছি। যদিও পরিষ্কার করলেও আবারও একটু পরে চলে আসে জলগুলো, বৃষ্টি যতক্ষণ হবে।
সোমাস ঘুম থেকে উঠে গেছে, আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে কি বলবো, ঘরটা তো দেখলেই কিরকম জল জল হয়ে রয়েছে, ওই জন্য আজকে ওকে নিচে নেওয়া হচ্ছে না, ঘরটা পুরো জল জল হয়ে রয়েছে। বিছানায় বসেই খাচ্ছে মশাই। তাহলে যা করো, আর খাচ্ছে হচ্ছে এই যে খিচুড়ি বানিয়েছিলাম, মিষ্টি কুমড়ো, তারপর আলু এগুলো দিয়ে, আর সঙ্গে রয়েছে ডিম সিদ্ধ। সকালবেলায় অর্ধেকটা ডিম খায় আর এই দুপুরবেলায় অর্ধেকটা ডিম খায়। তো চলো ওকে খাইয়ে নিই।
জামা কাপড় যা বেরিয়েছিল তা তো কাচাই হলো না, যা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এর মধ্যে তো কাচার আর সম্ভাবনা নেইও। তো গায়ের যা জামা কাপড় ছিল স্নান করে না মেলা হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছিল বাইরে। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, আর ছাদে আর গেলাম না জানো তো, ছাদে আবার ওই বৃষ্টি আসবে আবার দৌড়ে গিয়ে তোলো, ওই জন্য আর ছাদে গেলাম না। এই যে ব্যালকনিতে একটা ছোট্ট দড়ি টানানো আছে, এখানে মানে আমি ছোট্ট একটা দড়ি টানিয়ে রেখেছি, সময়বশত মানে মেলা যায় ওই জন্য, তো ওখানেই মেলে দিলাম।
এই দেখো আমার সোনা বাবাটা আমাকে কত কাজ করে দেয়। দেখেছে একটু জল ছিল, নিয়ে এসছে এখানে, আমাকে দেখেছে করতে, ও ঘর পরিষ্কার করছে। কি করছো তুমি? পরিষ্কার করছো? ওই যে ওইদিকে জল আছে, এইদিকে নেই। বৃষ্টিটা এখন মোটামুটি থেমেছে, কিন্তু জল দেখো এখনো ঢুকছে। এদিকে আছে মা জল, এদিকে নেই তো।
এখন দেখো ওই বিকাল বিকাল হবে, বিকালবেলায় আমরা এই ঠান্ডার মধ্যে বসেছি তরমুজ খেতে। কি হয়েছে বলো তো, তরমুজটা কাটা ছিল ফ্রিজে, আর আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে ওই জন্য কিন্তু লাইনই দিচ্ছে না। তো কাটা ছিল যেহেতু ফ্রিজে, একদম কি বলবো, কেটে রাখা যেহেতু নষ্ট হয়ে যাবে না খেয়ে নিলে, ওই জন্য তরমুজটা বের করলাম। আমি আর সোমাংশ দেখো খাচ্ছি এই ঠান্ডার মধ্যেও, জানি না ঠান্ডা টান্ডা লেগে যাবে কিনা ছেলেটার, তবুও কিছু করার নেই, পয়সা দিয়ে কিনে এনেছি, এবার নষ্ট করলে তো হবে না, তো ওই জন্য বের করে খেয়েই নিলাম। আর সকাল থেকে লাইনের আশায় বসেছিলাম, লাইন তো আসতেই না আসতেই না। যদিও ঘরে ইনভার্টার আছে, কিন্তু ইনভার্টারে কি হয় বলো তো, ফ্রিজটা চালু হয় না, শুধু কারেন্টেই চলে ফ্রিজটা, তাছাড়া মানে ইনভার্টার কানেকশানটা ফ্রিজে দেওয়া নেই, ওই জন্য আর মানে রিস্ক নিলাম না, তরমুজটা সবাই মিলে কেটে খেয়েই নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এই যে চলে এসেছি আবারও। বিকালবেলার পর থেকে না আর আসাই হয়নি তোমাদের সামনে, কেননা আমাদের পুচকু সোনা এসেছে আমাদের ঘরে, তো ওই জন্য ওর সঙ্গেই একটু বিজি হয়ে গেছিলাম, খেলাধুলা করছিলাম। ও আসলেই তো একটু চটকাতে ইচ্ছা করে, ওই জন্য। তো এখন সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলায় বলতে পারো, এই যে তোমাদের দাদাভাই দেখো মাটন রান্না করছে। যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মাটন হবে না সেরকম তো কিছু হতেই পারে না, যেহেতু তোমাদের দাদাভাইয়ের প্রিয় মাটনটাও খুব ভালো খায়, তো ওই জন্য রাত্রিবেলায় সবাই মিলে এই যে মাটনই খাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর মটন আনলেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের হাতেই মানে খেতে চায় সবাই, যতই যে থাকুক না কেন। তো এই যে দেখো ওই বানাচ্ছে, আর প্রেশার কুকারেই বানাচ্ছিল।
কি হচ্ছে, কি করছে ভাই? ওরম করে না বাবা, আস্তে আস্তে।
চলো না, তুমি ছাড়ো, ছাড়তে দাও। এই আস্তে আস্তে সমাংশ, আস্তে।
রাত্রিবেলা রান্নাবান্না কমপ্লিট, এই যে সবাই মিলে খেতে বসে গেছে। আর সত্যি বৃষ্টির দিনে বরের হাতে মটনের লাল ঝোল একদম জমে গেছে রাত্রিবেলার খাওয়াটা। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।